Welcome to my channel Nur Study Point. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার যারা অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দিবে, অর্থাৎ 2022-23 সেশনের শিক্ষার্থী, যাদের পরীক্ষা 2024 সালের অক্টোবর মাসে শুরু হতে যাচ্ছে, তোমাদের যারা বাংলা বিভাগ থেকে আজকে পরীক্ষা দিবে, এবার তাদের জন্য যে সাজেশনটা আমি প্রস্তুত করেছি সেই সাজেশনটার পরিচিতি এবং বাংলা বিষয়ে কেমন কমন থাকে, পাশ করার সম্ভাবনা কেমন, এটা নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করবো। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। প্রথমেই স্বাধীন বাংলাদেশ প্রবুদ্ধের ইতিহাস, এটা আরো দুইটা ভিডিওতে আমি বলেছি যে, এবং ইতিমধ্যেই সাজেশনটা আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি। সংক্ষিপ্ত 10টা, রচনামূলক 10টা এবং অতি সংক্ষিপ্ত 60টা দিয়েছি। গত বছর প্রায় সেম সাজেশনটা থেকে 99% কমন ছিল, তাই এই বিষয়ে আর বিস্তারিত কথা বলতেছি না। এই সাজেশনটা আমার ইউটিউবে দেওয়া আছে, তোমরা চাইলে এটা নিয়ে নিতে পারো ইউটিউব থেকেই। এখানে আমার যোগাযোগের নম্বরটা দেওয়া আছে। প্রথমেই বাংলা বিভাগের প্রথম বিষয় যেটা বাংলাদেশ এবং বাঙালির ইতিহাস ও সংস্কৃতি, 21/10/01। এই কোর্সের আমার সাজেশনে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 69টা, সংক্ষিপ্ত 14টা এবং বড় প্রশ্ন দিয়েছি 14টা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত বছর আমি এই সাজেশনটা দিয়েছিলাম। গত বছর আমার সাজেশনটা থেকে 9টা অতি সংক্ষিপ্ত কমন পড়ছে, সংক্ষিপ্ত 60টা, কিন্তু বড় প্রশ্ন একটু কম কমন পড়ছে, অর্থাৎ 3টা কমন পড়ছে, তো 73% কমন ছিল। এবারও আশা করি 73%-এর চেয়েও বেশি থাকবে ইনশাল্লাহ, সেই প্রত্যাশা করি, কারণ বড় প্রশ্ন একটু বেশি দিচ্ছি, গত বছর আর একটু কম দিয়েছিলাম। আর বাংলা বিভাগে আসলে প্রশ্ন কমন পড়ার সংখ্যাটা একটু কম, বা কমন পড়ার হারটা একটু কম। শতভাগ কমন চাইলে অনেক বেশি পড়তে হবে। তো আমার সাজেশনটা হচ্ছে যারা প্রিপারেশন কম নিয়েছে বা প্রিপারেশন আগে নেয় নাই, এখন আর এক মাস সময় আছে হাতে, এই সময়ের মধ্যে পরে পাশ করতে হবে, তাদের জন্য আসলে আমার এই সাজেশনটা আমি আবার বলে দিচ্ছি, যারা পাশ করতে চায় তাদের জন্য। এরকম আমার সাজেশনগুলো থেকে 70 থেকে 80% কমন থাকবে, হ্যাঁ, বাংলা বিভাগে, কারণ বাংলা বিভাগে কমন কম পড়ে। তার মধ্যে বাংলাদেশ এবং বাঙালির ইতিহাস ও সংস্কৃতি এই সাবজেক্টটাতে মোটামুটি কমন পড়ে, তাই মাত্র 14টা 14টা করে প্রশ্ন দিয়েছি। তারপরে প্রশ্ন হচ্ছে বাংলা কোর্স হচ্ছে বাংলা ভাষার ইতিহাস ও ব্যবহারিক বাংলা, 21/10/03। এই কোর্সে আমি অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 70টা, সংক্ষিপ্ত 14টা, বড় প্রশ্ন 13টা। এখানে যেহেতু ব্যবহারিক বাংলা অর্থাৎ বাংলা ব্যাকরণ আছে, সুতরাং ব্যাকরণ থেকে আসলে সাজেশন দেওয়াটা খুব কঠিন বিষয়। সন্ধি বিচ্ছেদ আসে, তারপরে যুক্তবর্ণ আসে, তারপরে বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন আসে। সুতরাং এগুলো তো আসলে এই স্বল্প পরিসরের সংক্ষিপ্ত সাজেশনের মধ্যে দেওয়া সম্ভব নয়। তাই এখানে ক বিভাগে কমন কম পড়ে প্রশ্ন, বিশেষ করে বাংলা ভাষার ইতিহাস থেকেই কমনটা পড়ে, বাকিগুলো থেকে আসলে খুব বেশি কমন পড়ে না। তো আমি কিছু দিয়েছি এবং কিছু হিন্টস দিয়ে দিয়েছি কিভাবে পড়তে হবে আসলে 10-তে 10 কমন পাইতে চাইলে। যাই হোক, আমার গত বছর সরাসরি আমার সাজেশন থেকে 5টা অতি সংক্ষিপ্ত কমন ছিল, সংক্ষিপ্ত 5টা কমন ছিল, বড় প্রশ্ন এখানেও মাত্র 3টা কমন ছিল। আমি প্রশ্ন একটু কম দিয়েছিলাম, এবার একটু বেশি দিয়েছি, সংক্ষিপ্ত 14টা এবং বড় প্রশ্ন 13টা দিয়েছি। আশা করি এবার ইনশাল্লাহ 70% থেকে 80% কমন থাকবে, সেই প্রত্যাশা করতেছি।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, nur study point ফেসবুক এবং ইউটিউবে, ফেসবুক একটা পেজ আছে এবং ইউটিউবে একটা চ্যানেল আছে, তোমরা সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে আমার পাশে থাকতে পারো এবং এই পড়াশোনা সংক্রান্ত যত ধরনের ভিডিও আপডেট আছে তোমরা সাথে সাথে পেয়ে যাবা। তারপরে কোর্স হচ্ছে বাংলা কবিতা 21/10/05 বাংলা কবিতা। এই কোর্সের অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 91টা, সংক্ষিপ্ত 24টা, বড় প্রশ্ন দিয়েছি 18টা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেহেতু বাংলা কবিতা মানে কবিতা থেকে মাঝখান থেকে প্রশ্ন হয়, ফলে এই কোর্সে আসলে কমন পড়ার সম্ভাবনাটা একটু কম থাকে। তারপরে গত বছর অতি সংক্ষিপ্ত প্রশ্ন মাত্র 4টা কমন ছিল, সংক্ষিপ্ত 3টা, বড় প্রশ্ন মোটামুটি 4টা হুবহু কমন পড়ছে, আর একটা সংক্ষিপ্ত থেকে বড় প্রশ্নের মধ্যে আসছে, এই জন্য আমি 4.5 লিখছি। তো সেই হিসাব করলেও প্রায় 76% কমন ছিল। তো এইবার সংক্ষিপ্ত প্রশ্ন অনেক বেশি দিয়েছি, গতবার মনে হয় 15টা না 16টা দিয়েছিলাম, এবার 24টা দিছি। আশা করি এই সংক্ষিপ্ত প্রশ্ন একটু বেশি থাকবে কমন। গত বছর বড় প্রশ্ন 14টা না 15টা দিয়েছিলাম, এবার 18টা দিচ্ছি, যাতে একটু বেশি কমন থাকে। তো আশা করি এগুলো থেকে কমন পড়বে। তারপরেও আমি আবার বলতেছি, বাংলা কবিতা এই কোর্সের উপরে সরাসরি কমন চাইলে 100% কমন চাইলে অনেক বেশি পড়তে হবে, কেননা কবিতার বিভিন্ন লাইন উঠিয়ে প্রশ্নের মধ্যে দিয়ে বলে ব্যাখ্যা করো, তো এই ধরনের লাইন তো আসলে সাজেশনে দেওয়াটা একটু টাফ। তাই আমি তোমাদেরকে বলবো যে প্রত্যেকটা কবিতার যে মূল মানে সারমর্ম, মূল ভাব বা সারমর্ম আছে, এটা খুব ভালোভাবে পড়বে, তাহলে আশা করি কবিতা থেকে যে কোনো প্রশ্ন আসলেই তোমরা লিখতে পারবে। তারপরে প্রশ্ন হচ্ছে বাংলা উপন্যাস 1, এটাও একই অবস্থা কবিতার মতোই। এই কোর্সেও অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 79টা এবং সংক্ষিপ্ত 26টা, বড় প্রশ্ন 19টা। এই কোর্সে মোটামুটি কমন পড়ে, তবে গত বছর সংক্ষিপ্ত প্রশ্ন অনেক কম কমন পড়ছে, এবার এই কারণে সংক্ষিপ্ত প্রশ্ন অনেক বেশি দিয়েছি 26টা। যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন, আশা করি এগুলো পড়তে পারবে। গত বছর অনেক কম দিয়েছিলাম, এই জন্য কমন পড়ছে অনেক কম, তাই এবার সংক্ষিপ্ত প্রশ্ন একটু বাড়াই দিয়েছি। হ্যাঁ, আশা করি এবার কমন পড়বে ইনশাল্লাহ, সেই প্রত্যাশা করি। তাও যাই হোক, গত বছর 71% কমন ছিল, এবারও সেই রকম 70 থেকে 80% বা 90% কমন আশা করতেছি। হ্যাঁ, তো এই বাংলার কোর্সগুলোতে আমি বারবারই বলবো, যারা শতভাগ কমন চাও তারা সাজেশনের বাইরে অনেক বেশি পড়তে হবে, আর যারা পাশ করতে চাও তাহলে সাজেশনটা মোটামুটি যথেষ্ট, যদি এটা ফলো করতে পারো। যেহেতু সময় আর অল্প, তাই সংক্ষিপ্ত আকারে সাজেশনটা তৈরি করছি তোমাদের জন্য। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, হোয়াটসঅ্যাপ এবং ইমো থেকে আমাকে এই নাম্বারে মেসেজ দিতে পারো, তাহলে হোয়াটসঅ্যাপে আমি সাজেশনগুলো দিয়ে দিব এবং একটা শুভেচ্ছা ফি এর বিনিময়ে দিব। আমি আবারও বলে দিচ্ছি, একটা ন্যূনতম শুভেচ্ছা ফি আমি রাখবো, তার বিনিময়ে তোমাকে দেখে সাজেশনগুলো দিয়ে দিব। তোমাদের নন মেজর কোর্স আছে, কারো কারো আছে রাজনৈতিক তত্ত্ব পরিচিতি। এই কোর্সের অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 70টা, সংক্ষিপ্ত 16টা এবং বড় প্রশ্ন 13টা। গত বছর এই কোর্সের সাজেশন থেকে আমার কোর্সের থেকে 101% কমন ছিল, সংক্ষিপ্ত এবং বড় প্রশ্ন 5টা 5টা করে কমন ছিল এবং অতি সংক্ষিপ্ত 11টা কমন ছিল। তো এবারও আশা করি এরকমই প্রায় 100% কমন থাকবে ইনশাল্লাহ।
তারপরে ছিল সমাজ বিজ্ঞান পরিচিতি। এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছিলাম 83টা, সংক্ষিপ্ত 16টা, বড় প্রশ্ন 13টা। এখানেও গত বছর অতি সংক্ষিপ্ত প্রশ্ন দুইটা কম কমন পড়ছে, বাকি সব ঠিক ছিল, 98% কমন ছিল। এবারও আশা করি এমনই থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তারপর সমাজকর্ম পরিচিতি একটা কোর্স আছে অনেকের, এটাতে 57টা অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত 15টা এবং বড় প্রশ্ন দিয়েছি 15টা। এখানে গত বছর বড় প্রশ্ন একটা বড় প্রশ্ন কম কমন পড়ছে, এই জন্য একটু বড় প্রশ্ন এবার বেশি দিচ্ছি, 15টা দিচ্ছি। আশা করি এবার শতভাগ বা তার কাছাকাছি কমন থাকবে ইনশাল্লাহ। এই হচ্ছে তোমাদের সাবজেক্টগুলোর সম্পর্কে আলোচনা বা সাজেশনের পরিচিতি। তোমরা যদি কারোর এই সাজেশনগুলো প্রয়োজন হয় তো whatsApp বা ইমো থেকে আমার এই স্ক্রিনে দেখানো নাম্বারে নক করতে পারো এবং তোমরা সাজেশনগুলো নিয়ে দ্রুত পড়াশোনা করে পরীক্ষার প্রস্তুতি নিতে পারো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদ থাকো। আল্লাহ হাফেজ।